মাত্র এক টুকরা চিকেন দিয়ে আমি কিন্তু ছয়টি চিকেন শর্মা বানিয়েছি। আর এই চিকেন শর্মাটা বানিয়েছি একদম সহজভাবে, এটা যে কেউ ফলো করে খুব ইজিভাবে বানিয়ে ফেলতে পারবে। সো ভিউয়ার্স, welcome জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এই চিকেন শর্মাটা বানানোর জন্য এখানে কিন্তু আমি দেড় কাপ ময়দা নিয়েছি, তারপর দিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ইস্ট, আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তো এগুলো ভালো করে মিশিয়ে তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো করে নেব। ডোটা কিন্তু বেশি নরম বা শক্ত এরকম হবে না, মোটামুটি সফট যেন হয় সেরকমভাবে একটা ডো করে নিতে হবে। আর এটা আমি রেস্টে রেখে দেব এক ঘন্টা। আপনাদের হাতে যদি সময় থাকে আরও বেশিও রাখতে পারেন বা আরও কমও রাখতে পারেন, তবে এক্ষেত্রে একটু বেশি সময় করে যদি এটা রাখা হয় তাহলে কিন্তু রুটিটা খুবই সফট হয়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এক পিস চিকেনের ব্রেস্ট নিয়েছি, আর এটা দিয়ে আমি ছয়টা চিকেন শর্মা বানাবো। তো এটা আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে চিকেন শর্মাটা বানানোর জন্য যে সসটা আছে সেটা আমি রেডি করে নিব। আর এই সসটা কিন্তু একেবারে ইজিভাবে বানিয়েছি। এখানে আমি চার টেবিল চামচ টক দই, চার টেবিল চামচ টমেটো সস, আর দিয়েছি চিলি ফ্লেক্স, আর দিয়েছি আমি দুই টেবিল চামচ চিনি। এটা দিয়ে ভালো করে ফেটিয়ে আমি কিন্তু সসটা বানিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনের ব্রেস্টটা সিদ্ধ হয়ে গেলে এটা আমি ভালো করে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি। তো এটা আমি পেঁয়াজের সাথে ভেজে নিব। তারপর এখানে আদা রসুন দিয়ে এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করব। আর এখানে দিয়েছি এক টেবিল চামচ সয়া সস। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই এখানে আমি লবণটা দিব না। তারপর দিয়েছি এখানে গুঁড়ো মরিচ এক টেবিল চামচ, তারপর দিয়েছি ভাজা জিরের গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়েছি গরম মশলা এক টেবিল চামচ। তো এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টমেটো সস। তো এদিকে এটা হয়ে গেলে অন্য সাইডে আমি চলে যাব রুটির ডোটা দেখতে। তো এখানে ডোটা দেখুন একেবারে ফুলে ডবল হয়ে গিয়েছে। তো এটা আমি ভালো করে মথে নেব। তো এখানে আমি ছয়টা লিচি কেটে নেব। তো এই লিচিগুলো হাতের সাহায্যে ভালো করে একটা রাউন্ড শেপে নিয়ে আসবো যেন রুটিটা গোল হয়। তো এভাবে আমি রাউন্ড করে সবগুলো লিচি করে নিয়েছি। তো এখন আমি রুটিগুলো বেলে দেখাবো আর এর পুরুত্বটা কতটা হবে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। আমি যে রুটিগুলো করলাম সেটা কিন্তু ততটা ফুলেনি, কিন্তু সফট হয়েছে।
অনেকের ক্ষেত্রে এই রুটিটা ফুলে, বাট আমি বানিয়েছি কিন্তু আমার একটা রুটিও ফুলেনি, খুবই খারাপ লেগেছিল। তো ভিউয়ার্স, এভাবে করে আমি ছয়টা রুটি ভেজে নেব। আর এদিকে চিকেন শর্মার ফিলিংটা রেডি করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি শসা কুচি, গাজর কুচি আর ভেজে রাখা চিকেনটা। তো এখানে আমি হাতের কাছে এগুলো ছিল, এটা দিয়েই করব। আপনারা চাইলে এখানে কম বেশি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এগুলো ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু এর ফিলিংটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন ফিলিংটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটা একটা করে রুটির মধ্যে ফিলিংটা ভরে আপনাদের দেখাবো। তো আপনারা কিন্তু দেখলেন যে কতটা সহজভাবে এই চিকেন শর্মাটা বানিয়েছি। তো আশা করব আপনারাও কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমি মনে করি এভাবে বানালে রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে যখন ইচ্ছে হয় ভিডিওটি দেখে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু ছয়টা চিকেন শর্মা একেবারে রেডি। আর এটা কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো আপনাদের একটু মাঝখান দিয়ে কেটে দেখাচ্ছি। আর এটা আমি টুথপিক দিয়ে ভালো করে আটকিয়ে দিয়েছি। চাইলে আপনারা র্যাপিং পেপার দিয়েও এটাকে মুড়িয়ে পরিবেশন করতে পারেন। আল্লাহ হাফেজ।